প্রাচীনকালে মানুষের বিশ্বাস ছিল যে স্বর্গ হলো পৃথিবীর ঊর্ধ্বে অবস্থিত একটি চিরসুখময় স্থান। সেখানে দেবতারা বসবাস করেন আর পুণ্যবানেরা মৃত্যুর পরে সেখানে গিয়ে সুখ ভোগ করেন। পাশাপাশি নরক হলো পৃথিবীর নিচের দিকে একটি অন্ধকারময় অপবিত্র স্থান। পাপীরা মৃত্যুর পরে সেখানে গিয়ে শাস্তি ভোগ করেন। কিন্তু পৃথিবীতে স্বর্গ নরক বলে কোনো স্থানের বাস্তব অস্তিত্ব কিন্তু নেই। মানুষ যখন ধর্ম, বর্ণ, ভাষা প্রভৃতি বিষয় নিয়ে একে অপরের মধ্যে কৃত্রিম বিভেদের প্রাচীর গড়ে তোলে, তখন আমাদের চিরপরিচিত এই পৃথিবীটাই হয়ে ওঠে নরক। আর মানুষ যখন পরস্পরের মধ্যে প্রেম, প্রীতি আর ভালোবাসার আত্মিক বন্ধন রচনা করে, তখন আমাদের এই পৃথিবীটা হয়ে ওঠে স্বর্গ সুষমায় উজ্জ্বল। স্বর্গ নরক বলতে আমরা মূলত এটাই বুঝি। স্বর্গ নরক বিষয়ে যদি ভিডিওটির মধ্যে সামান্যতম ধারণা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। লাইক দিলে কী হয় বলুন তো, নূতন নূতন ভিডিও তৈরির আগ্রহ কিন্তু বেড়ে যায়। আর আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।